আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান? আচ্ছা, যাকে ভোট দিতে চান তার কি যোগ্যতা থাকতে হবে?
ধানের শীষের মানুষ বা
জামাতের ভোট বেশি।
আমার লোক আসলে এবার ভোট দিবার যাবো।
আপনি ভালো।
এক নম্বর একের প্রার্থী চাই।
করি এই যে যাচ্ছি পাতারে তামান দিন থাকবো, সে দেশে আসবো।
বুঝেন না, সবাই তো যোগ্যই চায়, অযোগ্য তো কেউ চায় না।
এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কি করবে?
এখন আমরা
সিংড়া আসনে কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
আমরা বিএনপি।
বিএনপি না?
জি।
আচ্ছা, সিংড়া তিন আসনে কোন দলের ভোটটা বেশি দেখছেন, বিএনপি না জামাতের?
তো বিএনপির আসনে ভোট বেশি।
দল পছন্দ নাই, ভালো দল সুযোগ ভোট দিব, দেশে দেখ উন্নয়ন কাজ করবি তাক।
দল তো বিএনপি করি।
বিএনপি কে চান?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই আসনে কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
না, বিএনপির ভোট বেশি।
কাকে ভোট দিব এখন সে সিদ্ধান্ত হয়নি তো।
যাকে ভোট দিবেন মানে তার কি যোগ্যতা থাকতে হবে?
ভালো হইতে হবে, এলাকার যাতে শান্তি আসে সেই হইতে হবে।
জামাত ইসলাম। জি।
আচ্ছা, এই আসনে সিংড়া আসনে কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
জামাত ইসলামের ভোট বেশি।
দাদা মাহমুদ যদি মনোনয়ন পায় তাহলে তাকে ভোট দেবো, কিন্তু সে তো মনোনয়ন পায়নি, সেক্ষেত্রে আমরা জামাতে ভোট দেবো।
জামাতে ভোট দেবেন।
আমার ভোট দাদা হলে দেবো। দাদারে।
দাদা উনি কোন দলের?
বিএনপি।
উনি কি মনোনয়ন পেয়েছে?
না, পাশে আনো।
তাহলে কাকে ভোট দেবেন?
এখন দাদা থাকলে দেবো, না হলে জামাত।
আমরা বিএনপি কে ভোট দেবো এবছর। দীর্ঘদিন আওয়ামী লীগ দিয়ে দেখেছি, ভালো রেজাল্ট পাইনি, এবছর বিএনপি দিব।
ভালো মানুষে কি দেওয়া লাগবে, এখন তো বিএনপি ভালো হয় তো ভালো তাকে দেওয়া লাগবে।
আচ্ছা, এই আসনে কোন দলের ভোট বেশি, বিএনপি না জামাতের?
এখন তো বিএনপির বেশি দেখেছি আল্লাহ করে।
জামাত। আচ্ছা, এই আসনে কোন দলের ভোট বেশি, বিএনপি না জামাতের?
জামাতের।
তা আপনি কি প্রথম ভোট দেবেন এবার?
জি, প্রথম ভোট দেবো।
স্পেসিফিক কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
জি আছে।
বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে, আমার পছন্দ বিএনপি।
বিএনপি।
নির্বাচনে যে প্রার্থী আসুক ভোট তো দেওয়াই লাগবে, আমরা চাই ভালো প্রার্থী আসলে ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে আপনার?
আমরা কোনো দল করি না, আমরা দিন খাটা দিন খাওয়া।
আমি জামাতে ভোট দেবো ভাই।
জামাতে?
আমার সিদ্ধান্ত।
জামাতে ভোট দেবেন?
ওই জামাত আসলেই ভালো হয়।
জামাত।
হ্যাঁ।
এই এলাকায় সিংড়া কি কার ভোট বেশি, বিএনপি না জামাতে?
জামাতেরই বেশি।
আওয়ামী লীগ ছাড়া ভোট হবে না, আওয়ামী লীগ হলে বাংলাদেশে খুব ভালো হবে।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
নিষিদ্ধ আমরা মানতেছি না, আওয়ামী লীগই কি চাই।
নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
ভালো প্রার্থী যিনি হবে তাকে দেবো।
কোনো পছন্দ আছে দল, বিএনপি, জামাত, অন্য কোনো দল, আওয়ামী লীগ?
কোনো পছন্দ করিনি। হ্যাঁ,
যে ভালো সে তাকেই দিব।
কোনো পছন্দ নাই?
জামাত এই নাই, যে ভালো কাজ করবে তাকেই আমরা ইয়ে দিব।
বুঝেন না, সবাই তো যোগ্যই চায়, অযোগ্য তো কেউ চায় না।
কোনো দল পছন্দ আছে আপনার ভাইয়া?
না, আমার কোনো দল পছন্দ নেই।
নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
ভালো প্রার্থী হলে ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে?
না, পছন্দ নাই, দল যেটা ভালো হবে সেটা হবে।
জামাতের দেওয়া। জামাতের।
কেন?
হাই রে বা, কি কয় এ না বুঝি আমরা এগুলো কইছে সব তাই বাজান।
জামাত ভালো?
ভাই, আমি হচ্ছে ধানের শীষের লোক।
ধানের শীষ।
হ্যাঁ।
এই এলাকায় কি ধানের শীষে ভোট বেশি?
ধানের শীষে ভোটই বেশি।
এই আসনে সবসময় আপনি হলো বিএনপির পজিশন সর্বসময় বেশি।
ভালো প্রার্থী হলে ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে?
দল পছন্দ নেই, এখন যেদিক ইয়ে সেদিকে যাওয়া লাগবে, বুঝলেন না?
জামাত ইসলাম। এই এলাকায় কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
এখন আমার মতে জামাত ইসলাম।
আচ্ছা, নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
যোগ্য প্রার্থী।
কোনো দল পছন্দ আছে?
বিএনপি পছন্দ।
বিএনপি না?
প্রার্থী ভালো, যে প্রার্থী ভালো হবে সে তাকে ভোট দেবো।
কোনো পছন্দ আছে? পছন্দ আছে আপনার?
হ্যাঁ, পছন্দ আছে।
কোন দল?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
মনে করেন যেরকম এখন দেশের অবস্থা, এরকম হিসেবে তো ভোট দরকারই নাই, একদলীয় হিসেবে আছে। আর জামাত যেটুকু ইয়ে করতেছে ওর কি হবে আর।
একজন ভালো প্রার্থী হলে, সৎ ব্যক্তি হলে, সে প্রার্থী হলে আমরা সেখানে ভোট দিতে পারি।
কোনো দল পছন্দ আছে আপনার?
দল যে দলই হোক, কিন্তু প্রার্থী ভালো হতে হবে আপনার, বুঝছেন? দল যেটাই হোক প্রার্থী ভালো হলে সেই হিসেবে আমরা তাকে ভোট দিতে চাই। এখন সৎ মানুষ চাই।
জামাত।
জামাতে ভোট দিবেন?
জি।
সিংড়া কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
জামাতের ভোট বেশি।
জামাতের।
জি। ব্যক্তিগতভাবে বিএনপি পছন্দ করি।
এই এলাকায় কার ভোট বেশি?
এরকম জানার নেই।
জামাত ইসলাম এবং ইসলামী সমমনা দল যদি হয় তাহলে আমি ভোট দিতে চাই।
আচ্ছা, এই আসনে কার ভোট বেশি, বিএনপি না জামাতের না ইসলামী দলের?
এটা তো চূড়ান্ত রায় করে দেবে সাধারণ জনগণ।
সবটাই দিছি, বিএনপি কে দিছি, জামাতে কে দিছি।
এবার কাকে দিবেন?
এবার এখন আল্লাহ কাকে দেয়ব কবের ভারী।
ফজলু করবে।
কোন দল?
ইসলাম স্বতন্ত্র।
মার্কা কি?
পাকা।
এলাকায় জামাত আছে, বিএনপি আছে, দুটোই আছে। হ্যাঁ।
আপনার সিংড়া আসনে কোন দলের ভো- ভোটের প্রভাব বেশি?
এই মুহূর্তে তো আমি করতে পারবো না, তবে বিএনপির বেশি সাপোর্ট।
যেটা ভালো হবে সেটাই দিতে হবে।
আচ্ছা, এই এলাকায় কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
জামাতের।
জামাতের।
কোন দল করি না তো, এখন ভালো যাক লাগে তাক দেবো।
যেটা ভালো হয় সেটাই দল হবে, যেটা ওঠে।
এই এলাকায় কার ভোট বেশি?
হ্যাঁ, ওই ইয়ে একই ধানের শীষে।
এই এলাকায় কার ভোট বেশি? ধানের শীষ।
ইসলামী শাসন যে করবে সে ভোট দিতে চাই।
কোন দল পছন্দ আছে?
না, ইসলামী শাসন।
ইসলামী শাসন চান না?
ইসলামী শাসন চাই।
মানে ইসলামী দল।
ইসলামী দল।
এই এলাকায় কার ভোট বেশি দেখছেন এখন পর্যন্ত?
জামাতের।
জামাতের।
জামাতের ভোট বেশি।
এই এলাকায় কার ভোট বেশি বলতে পারবেন?
বিএনপির সমস্যা আছে। হ্যাঁ
ভাই, আমরা ষোলো আনা প্রার্থী আমারে হলে আমরা ভোট দেব।
কোনো দল পছন্দ আছে?
আমার বিএনপি ধানের শীষ।
প্রার্থী এক নম্বর হলে ভোট দিতে চাই আমরা। ধানের শীষে প্রার্থী, ধানের শীষে কি ভোট দেবো?
এই এলাকায় কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
বিএনপির ভোট বেশি এটি।
এক নম্বরে একের প্রার্থী চাই।
এটা তো বলতে পারতেন।
হ্যাঁ, একের প্রার্থী চাই আমরা।
পছন্দ আছে দল?
হ্যাঁ, পছন্দ হইতো।
কোন দল?
একের বিএনপি ধানের শীষে ভোট দেওয়ার দল আমার।
আমার কোনো দল পছন্দ নাই, তবে ভালো মানুষ যে তাকে ভোট দিতে হবে।
ধানের শীষ।
ধানের শীষ। এই আসলে ধানের শীষের মনোনয়ন কে পেয়েছে?
আনু।
আনু আচ্ছা, এই এলাকায় কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
স্যার। বিএনপির ভোট বেশি, তবে দাদারের ভোট বেশি এখানে।
আমার দৃষ্টিতে জামাত আসলে ভালো হয়।
এই আসনে কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
তো অতীতে বিএনপির এই ভালো ছিল, ভালো একটা প্রভাব ছিল, কিন্তু এখন এই মুহূর্তে জামাতের ভালো হয়।
বিএনপি ধানের শীষ প্রতীকে ভোট।
আচ্ছা, এই এলাকায় কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
বিএনপির ভোট বেশি।
যে যে প্রার্থী পছন্দ লাগে তাকেই দিব।
পছন্দ আছে কোনো দল?
দল এখনো সিদ্ধান্ত হয়নি। না।
এই এলাকায় কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
তা কথা নয়।
যারা ভালো দেশের জন্য উন্নয়ন করবে তাদের জন্যই আমাদের ভোট থাকবে।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে আপনার, বিএনপি, জামাত, এনসিপি?
এখন আসুক সময়, আসুক সময় আসলেই তা বলা যাবে।
বিএনপি।
সিংড়া আসলে কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
বিএনপির ভোট বেশি হবে।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি, অন্য কোনো দল?
না, পছন্দ তালিকা বলতে আমি দেশের সুনাগরিক হিসাবে আমার ব্যক্তিগতভাবে সেরকম কোনো পছন্দ নাই।
ভালো প্রার্থী হলে ভোট দিতে চাই।
আচ্ছা, কোন দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে বিএনপি। বিএনপি হ্যাঁ।
সৎ ব্যক্তি হলে ভালো হয়।
কোনো দল পছন্দ আছে আপনার?
বিএনপি।
বিএনপি।
যোগ্য প্রার্থী হওয়া লাগবে।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
আছে।
বলা যাবে?
বলা যাবে না।
বলেন।
বলা যাবে না। বিএনপি করি।
বিএনপি।
ভাই, আমরা নিরপেক্ষ ভাই।
কোনো দল পছন্দ নাই?
কোনো দল পছন্দ নেই, যেখানে ভালো লাগবে সেখানে দেবো।
দাউদার যদি মানে স্বতন্ত্র থেকেও দাঁড়ায়, তারপর আমরা দাউদারে কি চাই।
দাউদার কোন দলে?
বিএনপি। বিএনপি।
আর নমিনেশন পেয়েছে কে?
নমিনেশন পেয়েছে আনু।
ভোট কাকে দেবেন?
ভোট যদি ওই ইয়ে আসে তাহলে ওকে দেবো, দাউদার।
আর না আসলে?
না আসলে জামাত।
আমরা ধানের শীষের মানুষ বা।
ধানের শীষের মানুষ।
হ্যাঁ।
ধানের শীষে ভোট দিবেন?
হ্যাঁ।
এ শোনে ধানের শীষের প্রার্থীকে?
প্রার্থী হইতে ইয়ে সিংড়ের আনু।
যোগ্য প্রার্থী হলে তাকে দিব ভোট।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
অবশ্যই।
বলা যাবে?
ধানের শীষ।
গরিব বেচা কাজ কাম করে খায়, আমরা রাজনীতি কি জিনিস আমরা বুঝি না, কিচ্ছু বুঝি না, বুঝছেন?
পছন্দ নেই আপনার বিএনপি, জামাত?
না, আমি কোনো কাজ বসিও না, কারণ মিটিং কাছারি করি না।
আর চলতেছে বিএনপি।
বিএনপি।
হ্যাঁ,
বিএনপি কে চান?
বিএনপি আমরা ইয়ে করি।
ভালো প্রার্থী হলে ভোট দিতে চাই।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
বিগত দিনে তো আওয়ামী লীগ দেখছি, এবারে তো বিএনপি দেখতে চাচ্ছি।
বিএনপি।
বিএনপি।
জামাতে দিব।
এই এলাকায় কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
প্রায় সমান সমান আছে।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
আমার গরিব মানুষেরা কি দল?
যাদেরকে ভোট দিই তাদেরই সমস্যা। তবে এবার হলো জামাতকে ভোট। জামাত।
ভালো প্রার্থী হলে ভোট দিব, তাছাড়া ভোট দিব না।
কোনো দল পছন্দ আছে?
আমার যে দেশ, যে দল দেশকে ভালোবাসে সেই দলটাই পছন্দ আমার। দেশকে যারা ভালোবাসবে না তারা সে দলে পছন্দ করবে।
জামাত।
জামাত। এই এলাকায় কার ভোট বেশি?
এলাকা পনেরো টাকা করে তো জামাত বিএনপি কোনো সমানই হবে যে ভাব।
এখনো পছন্দ করি সারেনি, নিয়াত করি সারেনি, কোথায় দিব তার ঠিক নাই।
হ্যাঁ পছন্দ আছে, ওই আনো ভাই উঠলে আমার খুশি আছি।
উনি কোন দলের?
উনি বিএনপির।
যোগ্য প্রার্থী হলে তাকে ভোট দেবো।
কোনো পছন্দ আছে?
পছন্দ তো অবশ্যই আছে।
কোন দল?
বিএনপি আসছে।
তাই ভালো প্রার্থী হলে ভালো হয়, যাতে দেশ চালাইতে পারে ভালোভাবে, তাকে দেওয়া লাগবে।
কোনো দল পছন্দ আছে?
আমার সেরকম ইয়ে নাই, তারপরেও দেখি প্রার্থী দাঁড়ায়।
নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
ভালো।
কোনো পছন্দ আছে দল?
দল হলো আমার তো বিএনপি। বিএনপি ভালো প্রার্থী হলে আমরা ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে?
না, দল তেমন পছন্দ হয়নি, তো ভালো প্রার্থী যেটা সেটাকে ভোট দেবো।
এখন আমরা তো কোন দল চাবো?
কোনো পছন্দ আছে আপনার?
হ্যাঁ পছন্দ, বিএনপির প্রার্থী ভালো।
বিএনপি প্রার্থী ভালো।
হ্যাঁ।
আমি পাকা মাকা, হাত পাকা।
হাত পাকা।
হ্যাঁ।
উনি কোন দলের?
আমি হাত পাকাই।
উনি কোন দলের?
কে রে উনি? চরমোনাই।
চরমোনাই।
ধানের শীষে ভোট দিম ভাই।
ধানের শীষে?
হ্যাঁ।
এই আসলে ধানের শীষে প্রার্থীকে?
ইয়া আনো।
আসলে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
ভালো প্রার্থী হলে ভোট দিতে চাই।
কোনো দল পছন্দ আছে?
অবশ্যই।
বলা যাবে?
বিএনপি দল করি ভাই।
ভালো মানুষ হলে তো ভোট হয়।
কোনো পছন্দ আছে দল, বিএনপি, জামাত, এনসিপি?
না, আমার তেমন নাই।
আমার নৌকা আসলে এবার ভোট দিবার যাবো, তা
নৌকা ছাড়া ভোট দেবেন না?
না।
অন্য কোনো দল পছন্দ হয় না?
না, নির্যাতন হচ্ছে এর জন্য আবার ওটা দিয়ে লাভ কি?
কিভাবে কোনো দল পছন্দ নাই, তবে হ্যাঁ ব্যক্তি পছন্দ আছে।
বলা যাবে?
না, বলা যাবে।
জামাতপন্থী লোককে আমরা ভোট দিতে চাই।
জামাত।
জি।
আচ্ছা, এই আসনে এখন পর্যন্ত কার ভোটের প্রভাব বেশি দেখছেন, বিএনপি না জামাতের?
উভয় পক্ষে সমান সমান, তবে জামাতের গতি যত দিন যাচ্ছে তত বাড়তেছে।
সৎ যোগ্য ভালো প্রার্থী হলে ভোট দিব।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
বিএনপি ভোট দিব। আমি
উনি কোন দল, বিএনপি না?
হ্যাঁ।
কোনো দল পছন্দ না, যে দল ভালো চায়, যে দল জনগণের সেবা করবি সে দলে কি আমরা চাই।
আমি তো নিজে আওয়ামী লীগ করি।
আচ্ছা, এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কি করবেন?
এখন আমরা হয় জামাতে না হলে বিএনপি ভোট দেবো।
যার আচার ব্যবহার ভালো তাকে ভোট দেবো, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা নেই, ইয়ে নির্বাচন হচ্ছে না।
দল টল করি না, না আমি কৃষি কাজ করি, এই যে যাচ্ছি পাতারে তামান দিন থাকবো, সে দেশে আসবো।
আচ্ছা, এই এলাকায় কার ভোট বেশি, বিএনপি না জামাতে?
ওটাও খাওয়া পাচ্ছি না।
মনে করেন আমরা মুসলমান মানুষ, আমাদের ইসলাম যে দল ঠিক রাখবে সেই দলের পক্ষে থেকে সেই লোকে ভোট দেবো।
মানে ইসলামী দল চান?
হ্যাঁ।
জামাতও ভালো, বিএনপিও ভালো। এখন আমরা চিন্তা ভাবনা করি যেটা ভালো লাগে এটা দেবো।
এই আসনে কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
ভোট ভালোই আছে, দুজনেরই আছে।
উপযুক্ত প্রার্থী হলে ভালো হয়।
আচ্ছা, কোন দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
সব দলই ভালো।
আপনি কোন দলকে চান?
জামাত।
হুম,
জামাত।
আমরা এখন এনসিপি, এখন জামাত ইয়ালা, এখন ধানের শীষে দিব।
ধানের শীষে।
হ্যাঁ।
আমরা দাউদার ভাই হইলে ভোট দেবো, তাছাড়া আমরা জামাত করবো।
দাউদা ভাই কোন দলের?
বিএনপি।
মনোনয়ন পেয়েছে কে?
পুরাতন পাশে আনু।
আনু ভাই।
এখন আমার মন মতো প্রার্থী হলে ভোট দেবো।
আচ্ছা, স্পেসিফিক কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
আমার বিএনপি দল পছন্দ আছে।
বিএনপি না?
সাইদুর রহমান।
উনি কোন দলের?
জামাত ইসলামের পক্ষ থেকে।
জামাতের।
হ্যাঁ।
আচ্ছা, এই আসনে কার ভোট বেশি, বিএনপি না জামাতের?
এটা তো ফলাফলই দেখতে পাবেন, তবে আমরা জামাতকে সমর্থন করি।
আমাকে নৌকাইলে ভোট দিব, তাছাড়া ভোট দিব না।
নৌকায়?
হ্যাঁ।
আচ্ছা, নৌকা তো এখন নিষিদ্ধ।
নিষিদ্ধ হলে নিষিদ্ধ, আমরাও নিষিদ্ধ হয়ে বসে থাকবো।
ভোট দেবেন না?
না, ভোট দিব না।
আমি জন্মগতই বিএনপি করি। জি।
আচ্ছা, এই আসনে কার ভোট বেশি?
এখানে বেশি হচ্ছে আনুর ভোট।
ধানের শীষ প্রার্থী হলে ভোট দেবো।
ধানের শীষ?
ধানের শীষে, হ্যাঁ।
আচ্ছা, এই এলাকায় ধানের শীষে প্রার্থীকে?
আমাদের এলাকার ধানের শীষে প্রার্থী আনোয়ার ইসলাম আনু।
ইসলামপন্থী যারা কাজ করবি তাদেরকে আমরা ভোট দেবো, বুঝছেন? আমরা জামাত ইসলামের বেশিরভাগ ভোট দিই, আমরা এবার জামাত ইসলামী ভোট দেবো।
ভালো একজন যোগ্য প্রার্থী হলে ভোট দিতে চাই।
কোন দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
আছে।
বলা যাবে?
বলা যাবে। জামাত ইসলামী।
জামাত ইসলামী।
সৎ এবং যোগ্য ব্যক্তি হতে হবে, ভালো হতে হবে।
কোনো পছন্দ আছে দল, বিএনপি, জামাত, এনসিপি?
এখন বর্তমানে কোনো পছন্দ নাই, নির্বাচনে এখন দিন এগিয়ে আসুক, তখন একটা পছন্দ করে
ভোট দেবো ধানের শীষের।
এই এলাকায় কার ভোট বেশি?
ধানের শীষের ভোট বেশি। এখন মনে করো যে ধানের শীষে হচ্ছে, ধানের শীষে দেওয়া লাগবে।
এই এলাকায় কার ভোট বেশি?
এলাকা আমার ধানের শীষ ভোট বেশি।
নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
ভালো প্রার্থী।
কোন দল পছন্দ আছে?
দল তো পছন্দ বিএনপি।
বিএনপি।
আমি নিয়াত করছি বাবু, আমি জামাত ইসলামে ভোট দেবো। হ্যাঁ।
জামাতে কেন ভোট দেবেন?
ভোট দেবো, এটা কোরআনের আইন না হবে, ভালো হবে আশা করি।
প্রার্থী ভালো প্রার্থী হতে হবে নির্বাচনে, যাতে দেশের উন্নয়ন বা গ্রামের কল্যাণে রাস্তাঘাট ভালো হয়, এরকম প্রার্থী হলে ভালো হবে।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে আপনার, বিএনপি, জামাত, এনসিপি?
হ্যাঁ, দল তো বিএনপি পছন্দ তো।
দল আমরা গরিব মানুষ ভাই, আমার কোনো দল আছে কন? যে ভালো হবে তাকে ভোট দেবো।
এই আসনে কার ভোটের প্রভাব বেশি, বিএনপি না জামাতের?
জামাতে তো বেশি দেখছি এখন।
যাকে ভোট দিতে চান তার কি যোগ্যতা থাকতে হবে?
তার যোগ্যতা ইসলাম হিসেবে যদি থাকে তাহলে দেব।
আপনি ইসলামী দলে ভোট দেবেন?
হ্যাঁ।